দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই, দিন রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। আল্লাহ কর্ম বলে মর্ম বলে আশার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে আকুল গাঙ্গের তরি। কর্ম বলে মর্ম বলে আশার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে আকুল গাঙ্গের তরি। কুল ফিরা দয়াল কান্ডারি ফারের মালিক সাই, কুল ফিরা দয়াল কান্ডারি ফারের মালিক সাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। আল্লাহ গরের পানে সাইনা গো সাইলে চেতন হারায় তনে, কি জানি কি হইব আমার শেষ বিচারের দিনে। গরের পানে সাইনা গো সাইলে চেতন হারায় তনে, কি জানি কি হইব আমার শেষ বিচারের দিনে। বেবে কয় পাগল খলিলে শীতে ক্ষমা চাই, বেবে কয় পাগল খলিলে শীতে ক্ষমা চাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন ফাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স খলই বুইলা যায়।